ইরানে কোথায় কিভাবে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র? মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটিতে হামলা হবে? ইরানে কিভাবে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র? ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে আন্দোলনকারীদের ওপর সহিংস দমনপীড়ন চালানো হলে ওয়াশিংটন দেশটিতে সামরিক হস্তক্ষেপ করতে পারে বলে বারবার হুমকি দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ বুধবার বিভিন্ন সূত্রে বলা হচ্ছে, কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমানঘাঁটির কিছু কর্মীকে সন্ধ্যার মধ্যে ঘাঁটি ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে। এই ঘটনায় ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা এবং এর জবাবে দেশটির পাল্টা আঘাতের আশঙ্কা আরও তীব্র হয়েছে। ইরানে ক্রমেই খারাপ হতে থাকা অর্থনৈতিক পরিস্থিতির প্রতিবাদে গত ডিসেম্বরের শেষ দিকে বিক্ষোভ শুরু হয়। সময়ের সাথে সাথে এটি ক্ষমতায় থাকা দেশটির ধর্মীয় নেতৃত্বের বিরুদ্ধে এক ব্যাপক গণ আন্দোলনের রূপ নিয়েছে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে তারা দেশটিতে ক্ষমতায় রয়েছেন। গত মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানের বিক্ষোভকারীদের উদ্দেশ্যে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, সাহায্য আসছে। তার এই মন্তব্যের পর ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ আসন্ন কিনা তা নিয়ে ব্যাপক জল্পনা শুরু হয়। তবে ওয়াশিংটন যদি সত্যি ইরানে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নেয়, তবে তাদের হাতে কি কি বিকল্প রয়েছে এবং সেগুলো কতটা বাস্তবসম্মত সেটি দেখে নেওয়া যাক। যুদ্ধজাহাজগুলোর অবস্থান পরিবর্তন করা সত্ত্বেও মধ্যপ্রাচ্যের অন্তত উনিশটি এলাকায় যুক্তরাষ্ট্রের স্থায়ী এবং অস্থায়ী সামরিক ঘাঁটির এক বিশাল নেটওয়ার্ক চালু রয়েছে। গত জুন মাস থেকে এখনও পর্যন্ত এই পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। এই উনিশটি অবস্থানের মধ্যে বাহরিন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi আরব এবং সংযুক্ত আরব আমিরাতে যুক্তরাষ্ট্রের আটটি স্থায়ী ঘাঁটি রয়েছে। নাম প্রকাশ না করার শর্তে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি থেকে কিছু কর্মীকে বুধবারের মধ্যে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কী কারণে এই নির্দেশনা দেওয়া হয়েছে তা স্পষ্ট নয়। আল উদেইদ হল মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি, যেখানে দেশটির দশ হাজার সেনা অবস্থান করে। গত বছরের বারো দিনের যুদ্ধের সময় ইরান এই ঘাঁটিতে পাল্টা হামলা চালিয়েছিল। একজন কূটনীতিক রয়টার্সকে বলেন, এটি অবস্থানগত একটা পরিবর্তন মাত্র, আনুষ্ঠানিকভাবে সেটি খালি করার মতো কিছু নয়। এই পদক্ষেপের পেছনে সুনির্দিষ্ট কোনো কারণ তার জানা নেই বলেও ওই কূটনীতিক জানান। গত বছর জুনে যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোম্বা বিমান থেকে ইরানের অন্তত দুটি পরমাণু কেন্দ্রে চোদ্দটি বাংকার বাস্টার বোমা ফেলার পর এই ঘটনা ঘটে। এ ধরনের হামলা চালানোর মতো সামরিক সামর্থ্য এখনও যুক্তরাষ্ট্রের রয়েছে।
অস্ট্রেলিয়ার ডেকিন ইউনিভার্সিটির মধ্যপ্রাচ্য এবং মধ্য এশিয়ার রাজনীতি বিষয়ের অধ্যাপক শাহরাম আকবরজাদে আল জাজিরাকে বলেন, ট্রাম্প এমন সংক্ষিপ্ত এবং ক্ষিপ্র অভিযান পছন্দ করেন, যেখানে মার্কিন সেনাদের ঝুঁকি ন্যূনতম পর্যায়ে থাকে। উদাহরণ হিসেবে অধ্যাপক আকবরজাদে সম্প্রতি ভেনেজুয়েলা থেকে দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে তুলে নেওয়া এবং দু হাজার বিশ সালে ইরাকের বাগদাদি ড্রোন হামলার মাধ্যমে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কুদস ফোর্সের প্রধান কাসিম সোলেমানিকে হত্যার ঘটনা উল্লেখ করেন উল্লেখ করেন। মধ্যপ্রাচ্যে ঘাঁটিতে হামলা হবে। যে কোনো ধরনের বিদেশি আগ্রাসন মোকাবেলায় নিজেদের সক্ষমতার চূড়ান্ত শিখরে পৌঁছেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোরের অ্যারোস্পেস ফোর্স। বুধবার এক বিশেষ বিবৃতিতে এই ঘোষণা দেন বাহিনীর commander brigadier general Majid Mousavi. সেই সাথে আক্রান্ত হলে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালানোর ঘোষণাও দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের জুনে মার্কিন ইসরায়েলি বাহিনীর সাথে বারো দিনের যুদ্ধের পর থেকে ইরান তার প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের গতি বহুগুণ বাড়িয়ে দিয়েছে। উক্ত যুদ্ধে চিহ্নিত হওয়া প্রতিটি দুর্বলতা ইতোমধ্যে কাটিয়ে উঠেছে এবং বর্তমানে ইরানি বাহিনীর শত্রুর যে কোনো হামলা গুঁড়িয়ে দিতে সম্পূর্ণ প্রস্তুত। জেনারেল মুসাভি এমন এক সময়ে এই হুঙ্কার দিলেন, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে অস্থিরতা উস্কে দেওয়ার চেষ্টা করছেন। মঙ্গলবার এক উস্কানোমূলক বক্তব্যে ট্রাম্প ইরানি বিক্ষোভকারীদের সরকারি প্রতিষ্ঠানে হামলার আহ্বান জানান এবং তাদের সহায়তায় মার্কিন সাহায্য আসছে বলে দাবি করেন। এর প্রতিক্রিয়ায় তেহরান হুঁশিয়ারি দিয়েছে, পুনরায় কোনো আগ্রাসন চালানো হলে পশ্চিম এশিয়ায় অবস্থিত মার্কিন এবং ইসরায়েলি স্বার্থ সংশ্লিষ্ট সব স্থাপনায় কঠোর আঘাত সব স্থাপনায় কঠোর আঘাত হানা হবে। গত বছরের বারো দিনের যুদ্ধে ইরান কাতারস্থ মার্কিন বিমান ঘাঁটি আল উদেদ এবং ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে নিজের শক্তি প্রদর্শন করেছিল। এদিকে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Seyed Abdur Rahim Mousavi বর্তমান পরিস্থিতিকে গত বছরের যুদ্ধেরই একটি ধারাবাহিক অংশ হিসেবে বর্ণনা করেছেন। তিনি অভিযোগ করেন, সরাসরি যুদ্ধে ব্যর্থ হয়ে শত্রুরা এখন প্রশিক্ষিত সন্ত্রাসী গোষ্ঠীগুলোর মাধ্যমে ইরানে অস্থিরতা সৃষ্টির ছক করছে। গত আট ও নয় জানুয়ারি ইরানে ঘটে যাওয়া নজিরবিহীন ধ্বংসযজ্ঞের কথা উল্লেখ করে তিনি বলেন, বিদেশি মদতপুষ্ট এই গোষ্ঠীগুলো সাধারণ মানুষের ওপর সরাসরি গুলি চালিয়ে প্রাণহানি ঘটাচ্ছে এবং সরকারকে অস্থিতিশীল করার জন্য চরম সহিংসতার পথ বেছে নিয়েছে। দেশের নিরাপত্তা নিশ্চিত করতে ইরানের প্রতিরক্ষা শিল্প এখন সর্বোচ্চ তৎপরতায় কাজ করে যাচ্ছে।